স্বামীর দ্বারা হাতুড়ির আঘাতে গুরুতর আহত স্ত্রী। ঘটনাটি ঘটল কমলপুর থানাধীন বামনছড়া গুরুচরণপাড়া এলাকায়। এই এলাকার বাসিন্দা মহেশ গৌর, বয়স চল্লিশ, প্রায় সময়ই স্ত্রীর উপর অত্যাচার করত, যার কারণে তার স্ত্রী গত তিন মাস ধরে স্বামীর সাথে ছিল না। তাদের দুই সন্তান রয়েছে। মঙ্গলবার সকাল প্রায় নটা নাগাদ মহেশ তার বাড়ির সামনে স্ত্রীকে দেখে হাতুড়ি দিয়ে মাথায় ও শরীরে আঘাত করে পালিয়ে যায়।
তা এমনি ননদই লাগে আমার আর হ, বাড়ির কাছে।
বাড়ির কাছে। কোথায় বাড়ি?
বাবন ছিল।
বামনছড়া। আচ্ছা, কে মারলো ওনাকে?
শুনলাম তো স্যার জামাই মারছে কই, আমরা তো স্কুলে থাকছি, স্কুল তনে গিয়া দেখি আর হাতুড়া দিয়া শুনলাম।
কি দিয়ে মারছে? কোথায় মারলো?
রাস্তার রাস্তার ও দূরাইয়া মারছে, ও দূরেই শুনলাম।
হ্যাঁ, রাস্তার। শরীরের কোন জায়গায় মারলো?
শরীরে তো আস্তা বলে হাতুড়া দিয়ে বাড়ি দিয়েছে, কেউ আসলো না স্যার।
সম্পূর্ণ শরীরে না মাথায়?
মাথা তো মারছে, পাওয়ে ওয়ে মারছে।
কেন মারলো?
তখন কি লিগে মারছে এটা তো স্যার আমি জানতে
ওরা স্বামী স্ত্রী কি একসাথে থাকে?
দুই মাস না তিন মাস বাইরে আসলো, মানে পরিবারে বাইরে আসলো, জামাইটা বাড়িতে আসলো, দূরে জানি।
হুম, হ্যাঁ। কয় সন্তান ওনাদের?
দুইটা।
আচ্ছা, জামাইয়ের নাম কি ওনার স্বামীর নাম?
রমেশ।
হ্যাঁ, রমেন,
রমেশ। রমেশ।
রমেশ।
রমেশ।
হুম।
এদিকে আহত অবস্থায় মহিলাকে পড়ে থাকতে দেখতে পেয়ে এলাকাবাসী অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে তারা গিয়ে আহত মহিলাকে বিএসএম হাসপাতালে নিয়ে আসে। বলা বাহুল্য, মহেশ গৌরের বিরুদ্ধে তার পিতাকে খুনের অভিযোগ রয়েছে। আহত মহিলাকে উন্নত চিকিৎসার জন্য ধলাই জেলা হাসপাতালে কুলাইয়ে রেফার করা হয়েছে। মহিলার অবস্থা গুরুতর। Bureau report, news prime Tripura.